আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য বুটিক্সের মধ্যে চমৎকার পিওর কটনের মাল্টি কালারের চারটা ভেরিয়েন্টের থ্রি পিস নিয়ে আমরা হাজির হয়েছি লিভাস বিডি। আমাদের এখন থেকে কিন্তু রেগুলার নতুন নতুন কালেকশন পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। খুবই অল্প দামে আমরা আপনারা কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সুন্দর থ্রি পিসটি। আপনাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি। থ্রি পিসটা সম্পূর্ণটা রয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা, চমৎকার ইয়েলোর সাথে গ্রিন, তারপরে হচ্ছে লাল মিলিয়ে সুন্দর কিন্তু ডিজাইনটা করেছে এবং সামনে কিন্তু রয়েছে এমব্রয়ডারির কাজ করা। এমব্রয়ডারির ভেতরে কিন্তু রয়েছে সুন্দরভাবে মিররের মতো অনেকটা, কিন্তু আহ এটা কিছুটা গ্লেজি টাইপের মিরর থেকে বেশি এবং চমৎকার ভরাট কিন্তু মোটা, আমরা বেশ প্রিমিয়াম টাইপের কিন্তু কাজ পাচ্ছি এই থ্রি পিসটাতে। আপনারা যারা সুতি পছন্দ করেন তাদের কথা মাথায় রেখেই কিন্তু থ্রি পিসটার ডিজাইন করা হয়েছে। তো আমাদের সাথে কিন্তু সম্পূর্ণটা পাচ্ছেন এই থ্রি পিসটা। একেবারেই কিন্তু ব্যাক পোর্শনটাও মাশাআল্লাহ অসাধারণ, হাতাটাও থাকছে একই ডিজাইনের মধ্যে। ওড়না কিন্তু একটা থ্রি পিসের সৌন্দর্য বহন করে, এত চমৎকার ওড়না কিন্তু এই প্রাইজের ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছ থেকে। কাপড়টা দেখুন, পাতলা সুতির মধ্যে প্রিমিয়াম গর্জিয়াস কিন্তু আপনি একটা ফিল পাবেন ভেতর ভেতরে। আপনি এটা রাফ ইউজ করতে পারবেন, বাইরে পরতে পারবেন। আপনার মোট কথা কমফোর্টেবল লেভেলের একেবারে সর্বোচ্চ কিন্তু এই থ্রি পিসটা থেকে আপনারা পাচ্ছেন। সালোয়ারটা কিন্তু চমৎকার, এক কথায় কিন্তু সম্পূর্ণ থ্রি পিসটার সাথে মানানসইভাবেই তৈরি করা হয়েছে সালোয়ারটা। গ্রিনের মধ্যে সেই সাথে রয়েছে ব্ল্যাক, যারা যে কালারটা পছন্দ করেন সেটাই নিতে পারেন। আরো রয়েছে রেডের মধ্যে এত চমৎকার চারটা ভেরিয়েন্টের থ্রি পিস কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। আপনাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন, পেয়ে যাবেন সাথে সাথেই। আর আমাদের এখন থেকে Facebook, YouTube, TikTok, Instagram, Threads প্রতিটা প্ল্যাটফর্মে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো যাচ্ছে। স্ক্রিনে দেওয়া নাম্বারেই সরাসরি কথা বলে অথবা হোয়াটসঅ্যাপ করে কিন্তু অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন আমাদের এই থ্রি পিসগুলো।